সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও বীজগণিতের। আসলে আমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সবাই বীজগণিত করে থাকি, প্রয়োজন। তা বীজগণিত করতে গেলে বর্গ নির্ণয় অবশ্যই সবার করতে হয়। বর্গ নির্ণয়ের একটা সূত্রের ব্যাখ্যা আজ দিব। আমরা সবাই জানি a plus b এর whole square equal to a square plus two a b plus b square. এখন এটা তো আমরা জানি যে a plus b এর হোল স্কয়ারের মান নির্ণয় করতে হবে। আসলে a plus b এর হোল স্কয়ার এর সামনে আমরা এই যে a square plus two a b plus b square লিখি, আসলে এটা কিভাবে আসলো আমরা কি কেউ জানি? জানি না, তাই না? তাহলে আজকে আমরা এই বিষয়টা নিয়ে পূর্ণভাবে বোঝার চেষ্টা করব বা বুঝে নেব। যার কোনো সমস্যা হবে অবশ্যই কমেন্টে জানাবে। আচ্ছা, তাহলে দেরি না করে আমরা চলো ক্লাসটা শুরু করি। এখানে দেওয়া আছে a plus b এর হোল স্কয়ার, এটা হলো কি আমাদের পাওয়ার, তাই তো? এখানে একটা চলক এবং একটা চলক। আমরা জানি এই স্কয়ারের মানে হলো ভিতরে যা থাকবে বা যার উপর স্কয়ার দেওয়া থাকবে তা দুইবার গুণ। কয়বার গুণ? দুইবার গুণ। তাহলে আমরা লিখি এখানে a plus b এর whole square is equal to a plus b into a plus b। দেখো এখানে আমি কি বলছিলাম, a plus b এর হোল স্কয়ার মানে a plus b বা ভিতরে যেটা থাকবে বা স্কয়ার যার পর থাকবে তার দুইবার গুণ। তাহলে আমরা এটা দুইবার গুণ বসালাম। এখানে কিছু কোনো চিহ্ন দেওয়া নাই, কিন্তু এখানে বন্ধনী আছে, ফার্স্ট বন্ধনী, যার মাঝে একটা গুণ চিহ্ন থাকে, এটা দিলেও চলে না দিলেও চলে। এখন আমরা এইটার গুণ করব। আমরা জানি এই যে চলকের গুণের সময় প্রথম চলক দিয়ে এইটাকে একবার গুণ করতে হবে, করে বসাইতে হবে, আবার প্রথম চলক দিয়ে দ্বিতীয়কে গুণ করে বসাইতে হবে। এবং প্রথম চলকের প্রথমে থাকে চিহ্ন, এই চিহ্নের সাথে এই চিহ্ন গুণ করে প্রথমে বসবে এবং এই চিহ্ন এই চিহ্নের সাথে দ্বিতীয় চলকের চিহ্ন গুণ করে দ্বিতীয়বার বসবে। তাহলে আমরা প্রথমে a দিয়ে a কে গুণ করলে আমরা কি পাই? a গুণ a। আমরা কি জানি যদি চলকের গুণ হয় তার পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। তাহলে a one plus one is equal to a square বা a উপর পাওয়ার দুই। আচ্ছা, তাহলে আমরা প্রথমটা হলো a square. এখন এই যে প্লাস আর এখানে প্লাস, প্লাসে প্লাসে আমরা কি জানি প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে আমরা প্লাসে প্লাসে প্লাস a আর b গুণ করলে কি হয়, যেহেতু একই না তাই পাওয়ার বা ঘাতের কোনো যোগ বিয়োগের কোনো সম্ভাবনা নাই। তাহলে যদি দুটো চলক আলাদা থাকে তাহলে দুটোকে পাশাপাশি গুণ আকারে বসাইতে হয়। তাহলে a b বসলো, এবার আমাদের প্রথম রাশি দিয়ে করা শেষ হলে এবার আমরা যাব দ্বিতীয় রাশিতে। এবার বি দিয়ে প্রথমে এ কে, তারপরে বি দিয়ে বি কে। তাহলে বি আর এ গুণ করা মানে হলো এ গুণ বি সমান এ বি, আবার বি গুণ এ সমান বি এ, বা এটা আগে এটা পরে, এটাকে আমরা এ বিও লিখতে পারি, এটা কোনো সমস্যা না। তাহলে আমরা আবার লিখবো বি আর এ গুণ করলে হচ্ছে প্লাসে প্লাসে প্লাস, বি আর এ গুণ করলে হচ্ছে এ বি, প্লাসে প্লাসে প্লাস, আবার এইটার মতো বি গুণ বি করলে কি হয়, বি গুণ বি করলে হয় বি পাওয়ার এক যোগ এক সমান সমান বি স্কোয়ার। তাহলে এখানে আমাদের চলে আসবে বি স্কোয়ার। এখন আমরা দেখব কি, এইটা আমাদের গুণ করার পরে এখন আমরা কি যোগ বিয়োগ করব। আমাদের এখানে কি আছে, যোগ আছে, তাই আমরা যোগ করব। প্রথমে আছে কি এ স্কোয়ার, দেখো তো এখানে আর প্রথমে এ স্কোয়ার আছে কিনা, নাই। তার মানে এ স্কোয়ার বা একই জাতীয় জিনিস একাধিক না থাকলে তার ভিতর যোগ বিয়োগ করা যায় না, এটা বীজগণিতে। আচ্ছা, তাহলে এই এ স্কোয়ার নাই, তাই এ স্কোয়ার বসে যাবে, এ স্কোয়ার বসে যাবে, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন। দেখো এখানে একটা এবি আছে, এখানে একটা এবি আছে, দুটো এবি আছে। চলকের সবসময় যোগ বিয়োগের সময় সহগের সহগে যোগ হয়, যোগের সময় যোগ হবে, বিয়োগের সময় বিয়োগ হবে চলকের ক্ষেত্রে। তাহলে এর এখানে কিছু নাই মানে কি একটা এক আছে, এর এখানে কিছু নাই মানে একটা এক আছে। তাহলে এই একটা এক, একটা এক মিলে দুই হয়। আমরা অবশ্যই এক যোগ এক দুই হয়, আগের একটি ভিডিওতে দেখছি, অন্য এক স্যার ক্লাস নিয়েছিলেন। আচ্ছা, এরপরে এই একটা চলক বসে যাবে, এ বি বসে গেল। এবার আমাদের প্লাস প্লাস, এটা বি স্কয়ার কি আর কোথাও আছে না, নাই, তাহলে বি স্কয়ার আবার বসে যাবে। তাহলে দেখা গেল কি আমাদের যে অ্যান্সারটা এবং এখানে যে সূত্রটা হুবহু মিলে গেছে না? তাহলে আমরা কিভাবে এটা থেকে এটা আসলো খুব সহজেই বুঝতে পারলাম। কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তার সঠিক সমাধান নিয়ে আসার চেষ্টা করব। যে কোনো ধরনের সমস্যা, বীজগণিত, পাটিগণিত, যে কোনো সাবজেক্টের সমস্যা হলে অবশ্যই জানাবা। আমরা প্রত্যেকটা সাবজেক্টের টিচার দিয়ে প্রত্যেকটা ক্লাস দেওয়ার চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান অনুযায়ী। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।